মোট 46টা বাছুর।
এটা 46টা আছে,
15,000 টাকা করে আসলে কত আসে?
নিম্ন 6 লাখের উপর, 7 লাখের কাছাকাছি।
আজ 10,000 টাকা করে আসে, তাতে কত?
তা তো মনে করেন 5 লাখ
5 লাখ। এটা খরচ বাদ দিয়ে কয় মাসে?
খরচ বাদ দেয় 6 মাস। আর এই গরু যখন আমরা পালবো তখন নিজেকে গরু বিক্রি করলাম, এই মোটা তাজাতে আমার 27,000 টাকা করে আছে, এক একটা করে প্রতিটা গরু 27,000।
হুম হুম এক একটাতে। ও
আমি গরু কিনেছি, এই খামারতে বিক্রি করে দিচ্ছি, প্রতি গরু 27,000, আমার খরচ হচ্ছে 10,000।
হুম
কারণ মানে সাইওয়াল বাছুর অল্প খিলালে স্বাস্থ্য ভালো থাকে, আর কোর্সের একটু বেশি খাদ্য লাগে, এই জন্য কোর্সের বাছুর বেশি খরচ হওয়া যায়।
আচ্ছা, ওটাতে কেমন লাভ আসছে?
আমি যা কিনছি তার ডবল।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। গ্রাম প্রধান দেশ বাংলাদেশ, এদেশে মোট যে জনসংখ্যা তার অধিকাংশই বাস করে গ্রামে। আর এদেশের যে যুব এবং যুব নারী তারাও সিংহভাগ হচ্ছে এই গ্রামের। আর এই গ্রামের সিংহভাগ যুব এবং যুব নারীর কর্মসংস্থান ব্যতীত এদেশের উন্নয়ন সম্ভব নয়। কারণ এত সংখ্যক অর্থাৎ প্রায় 6 কোটি যুব এবং যুব নারীর কর্মসংস্থান ব্যতীত গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করা যায় না। আর গরুর খামার হচ্ছে গ্রামীণ অর্থনীতি উন্নয়নের একটা অন্যতম মাধ্যম, যার মধ্য দিয়ে এদেশের অনেক যুব এবং যুব নারী গরুর খামার করে নিজেকে প্রতিষ্ঠিত করেছে এই সমাজে। আর যুবকথা এই সমস্ত যুব এবং যুব নারীকে উৎসাহিত করার জন্য কাজ করছে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার একটা গ্রামে। এই গ্রামের এক জনপ্রতিনিধি অর্থাৎ ইউপি সদস্যের একটা বাছুরের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম জানো কি?
আমার নাম মোহাম্মদ দিলদার আলী।
আচ্ছা, আপনি তো একজন জনপ্রতিনিধি, তো কেমন হচ্ছে বলেন দেখি, আপনার জীবন কেমন যাচ্ছে চলছে?
জি, আমি আলিয়াটের সদস্য। ইনশাল্লাহ মোটামুটি আল্লাহদের ভালোই হচ্ছে ভাই।
হুম আচ্ছা, আর একটু মানুষের উপকার করার চেষ্টা করেন, আবাদ সাবাদও করেন।
এই তো গরু বাছুর পালি, এই একে, হ্যাঁ আবার এটাই দুটাই, হ্যাঁ আবার সেবা করি আমি।
আচ্ছা, তো এই যে আপনার বাছুরের খামারটা আমি দেখতেছি, তো এই বাছুরের খামার করার আগের কিসের খামার করতেন আপনি?
জি, আমার মোটা তাজা ছিল ভাই।
আচ্ছা, মোটা তাজা ভালো নাকি বাছুর ভালো?
ও ভাই, আমি এখন তো বর্তমানে দেখতেছি যেটা মোটা তাজাতে আমাদের মানে লাভজনক কম এখন হচ্ছে, যেহেতু খাদ্যের দাম বেশি, বিভিন্ন কিছু এক।
হুম হুম
আর বাছুর গরু মনে করেন আমরা কিনে দেবো 6 মাসের একটা প্রোডাক্ট, দিন যত খিলাবো অত বাড়বি, মোটা তাজা কিন্তু বাড়বে না, মাংস লাগাতে হবে।
হুম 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 মাংস লাগাবে, হ্যাঁ।
এই জন্যে আমরা দেখতেছি বর্তমানে বাছুর গরুটি বর্তমানে লাভজনক বেশি হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা,
এখন বাদবাকিটা আল্লাহর ইচ্ছা।
এখানে বাছুরের মধ্যে আবার ভাগ আছে, একটা হলো এরে বাছুর আর একটা হলো বকনা বাছুর।
জি,
তা আপনার এগুলা কি সব?
এই আমার সব হলো বকনা বাছুর ভাই।
আচ্ছা, কেন
এই জন্য বকনা বাছুর আমি কিনেছি। আমাদের বকনা বাছুরটা হলো আলু তোলার পর মানুষের হাতে যখন টাকা হয় তখন কিন্তু বকনা বাছুর সবাই কিনে, যেমন লোন নেয় ব্যাংক, হ্যাঁ এনজিওতে যখন লোন নেয় তখন মহিলা মানুষরা এই বকনা বাছুর কিনে বেশি।
ব্যাংক বা এনজিও? হ্যাঁ, আচ্ছা, কিনে তারা পরবর্তীতে গাভীতে রূপান্তর করে।
হ্যাঁ, গাভী রূপান্তর করে,
হ্যাঁ হ্যাঁ, তো সেই কারণে বকনার চাহিদা বেশি।
বকনার চাহিদা বেশি।
আচ্ছা, এখানে মোট যে বাছুরের সংখ্যা কয়টা?
46টা।
সবচেয়ে যেটা কম দাম সেটা কত, আর সবচেয়ে যেটা বেশি দাম সেটা কত?
সেটা হলো 20 থেকে 32 পর্যন্ত।
মানে আপনার 20,000 থেকে 32,000 টাকার বাছুর আপনার এই খামারে আছে।
জি,
তো এর আগে এরকম বাছুরের ব্যাচ কয়টা তুলছেন আপনি?
দুইবার।
ওটাতে কেমন লাভ আসছে?
আমি যা কিনছি তার ডবল ডবল।
ডাবল হয়তো।
হ্যাঁ,
কত কিনছিলেন আর কত বিক্রি করছেন?
26 কিনেছি, 60 65 বিক্রি করেছি।
আচ্ছা, তো এর আগে কত টাকা এভাবে পুঁজি ইনভেস্ট করেছিলেন?
4-5 লাখ টাকার মতন
আচ্ছা, আর লাভ কত আসছে?
লাভ। মনে করেন যে আপনার 3.5, খরচ খরচা বাদ দেয় 3.5।
তাই খরচ হয়ে 3.5 টিকছে। কয় মাসের প্রজেক্ট?
ওটা 6 মাস।
আচ্ছা, তাহলে এই 6 মাসের প্রজেক্টটা আপনি এই অবস্থাটায় আছেন।
জি
এখন এই যে বাজারে যা গিয়ে যখন আপনি বাছুরগুলো কিনেন, কারো সাহায্য নেন না আপনি একা একা দেখে দেখে একা দেখে কিনেন?
না, আমি একাই একাই, কোনো সাহায্য নেই আমার।
তাহলে আমরা একটু দু একটা বাছুর দেখি।
হ্যাঁ দেখেন, জি, আমি এই বাছুরটা দেখা যাচ্ছে আমার সৌন্দর্য, নাল প্রাণ এবং বাছুরের পা হাত পা সরসরা,
এই যে বাছুরটা, এটা কেন কিনলেন আপনি? আরো তো বাছুর ছিল। হ্যাঁ, আচ্ছা, আর
এই জন্য দেখলাম যে না, বাছুরটা আমি যদি কিনে তো লাভবান হতে পারবো, এই জন্য এই বাছুরটা কিনা।
হুম হুম এটা কত দিয়ে কিনেছেন এটা?
এই বাছুরটা আমি কিনেছিলাম 25,000 টাকা দেয়।
মাত্র 25,000।
25। জি
আচ্ছা, আর কি দেখেন? পা, হাত পা দেখেন সরসরা, তারপর লেজটা কেমন থাকবে?
জি, লেস লেস ভালো, বা কান কান ঠিক মতন আছে, সাইওয়াল জাত।
আচ্ছা, কান, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জাতের বাছুরের বেশি লাভ হয় নাকি ক্রস জাতের বেশি লাভ হয়?
ও ভাই, সাইওয়ালের বেশি লাভ হয়, কারণ মানে সাইওয়াল বাছুর অল্প খিলালে স্বাস্থ্য ভালো থাকে, আর কোর্সের একটু বেশি খাদ্য লাগে, এই জন্য কোর্সের বাছুর বেশি খরচ হওয়া যায়।
কারণ সেক্ষেত্রে লাভের ক্ষেত্রে কি
হ্যাঁ, লাভের ক্ষেত্রে কম আসে।
এই কারণে আপনি সাহিওয়াল করেন?
হ্যাঁ, আর এবং মনে করেন যে আমরা যারা কোর্সের বাছুর কিনবা যাই, তো এই বাছুর 50,000 টাকা কিনতে হবে।
আচ্ছা,
আমি ইনভেস্ট করলাম 50,000 টাকা, আমি পালাম 20,000, আর আমি 25,000 ইনভেস্ট করলাম, করে যে পাই আমি 20,000, আমার সেটা ভালো না 50,000 টাকা বাছুর কিনে মনে করেন যে 20,000 কামাই করা সেটা ভালো?
হ্যাঁ হ্যাঁ, ইনভেস্ট করলেন, লাভ, হ্যাঁ, না না, অবশ্যই আপনার যদি 25 25 50 কিনেন তাহলে ওটাতে 20 20 40,000 টাকা আসবে।
জি জি, 20 20 40, আর আমি এটা পাচ্ছি 25
হ্যাঁ, আর এক দুইটা মিলে পাচ্ছেন 40, তাহলে কোনটা ভালো?
40, এই জন্য দেশিটাই ভালো।
দেশিটাই ভালো। আপনি বাছুরগুলো কিনেছেন, এতগুলো বাছুর, তাহলে কেনার মধ্যেও তো একটা অভিজ্ঞতার ব্যাপার আছে এবং বিক্রি করার মধ্যেও একটা অভিজ্ঞতার ব্যাপার আছে।
জি হ্যাঁ, 100 অভিজ্ঞতা আছে এই ব্যাপারে।
এ ব্যাপারে আপনি একটু বলবেন।
আমি যখন গরু বিক্রি করব তখন হাটে 10 না হলে 5-6 হাট আমি ঘুরবো নিজে।
হুম
এই হাটে যা যা আমি দেখবো যে আমার বাছুরটা কত, কোন সাইজের বাছুর, এটা কত দাম করে,
হুম হুম হুম
বা আমিও দাম করে দেখি যে ভাই এই বাছুরটা কত নেবেন, আমার একটা বাছুর আছে, ওটা বলবো না ভাই এই বাছুরের দাম কত নেবেন, ভাই 30,000 বা 35,000 বা 60,000 বা 65,000।
হুম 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 হুম,
তখন আমি বলবো যে ভাই না 60 নয় ভাই 55 দেবো বা 50 দেবো, ওই দেয় নাকি আমার। এই যখন দেয় না তখন আমি দেখি যে না, আমার একটা আইডিয়া যে এই বাছুর 55-র উপরে আমার বাছুরটা যাবি, এই একটা অভিজ্ঞতা নিয়ে তখন আসে বেচা কিনা করা হয় ভাই।
এত দাম হতে পারে। হুম হুম, আচ্ছা আচ্ছা, আর কেনার সময়, এটা তো বেচার সময়।
এটার উপরই কেনার সময় মানে তো মনে করেন আমরা যখন যাই হাটে দেখি দশজনে কি দাম করতেছে, সাইড থেকে খাড়া থাকে দেখি ঘুরি, গরু কিনতেছে, আপনার আমি একজন যা দাম করতেছে বাছুরের দাম কত, 20,000 টাকা দেবো।
হুম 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 হুম,
ওই চাচা না ভাই 22 দিতে হবে।
হুম
আমি এখন দেখলাম যে কারে 20 করে 22 দেখছে না দেখি তো, ও ভাই আর 200 টাকা দেবো ভাই, 20,200 দেবো দেন।
হুম।
ও ভাই না ভাই আমার পাড়ি আমার বিক্রি হচ্ছে না, এটা আমার মানে 21,000 টাকা দিলেই হতো ভাই।
আচ্ছা,
এই তখন আইডিয়া দেওয়া হয়, তখন একটা আইডিয়া আসে যায়। এটাই হলো গরুর বাছুর কেনার আইডিয়া।
কিনার। আচ্ছা আচ্ছা।
একটা 10 জন দেখতে হবে, 10 হাট যেতে হবে, বাছুরের দাম এমনি করতে হবে। মানুষ যে কয় 22,000, তোমাকে যেহেতু নিবেন না, বাছুরের আইডিয়া নিবে গেছেন, তখন ওই যে 22,000 কয়, আমাদের কথা হবে যে ভাই এরা 21,500 দেবো।
হুম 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 হুম
হ্যাঁ 22,000 টাকা দাম করে গেছে, আবার দিয়েছে না আপনার 21,000।
হুম
একটা অভিজ্ঞতা আসে যাচ্ছে না এই বাছুরের দাম তাহলে 22,000 খুঁজছি, ঠিকই আছে।
হুম হুম হুম।
এই গেল আইডিয়া এর ভিতরেই গরু বাছুর কিনা হয় ভাই।
আচ্ছা, thank.
এই বাছুরটা আমি 24,000 কিনছি, আমার পছন্দ মতো বাছুর।
আচ্ছা
আমার বয়স হতো বাছুরের 1 মাস এই বাছুরে।
আচ্ছা। হুম।
আজকে বছর আমি 34,000 বিক্রি করতে পারবো।
তাই তাই।
তো 24 কিনেছি 10 আছে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এই 10-এর মধ্যে।
এই বাছুর হাইস্ট খালি 3,000 টাকা খাচ্ছে এক মাসে।
আচ্ছা, এক মাসে।
জি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখেন এটা 22,000 কিনছি, এটা কিন্তু মনে হয় 23,000 মনে হয়, 23,000।
আচ্ছা, কি কি খাওয়ান আমরা পরে দেখবো, আমরা দু চারটা আরো বাছুর দেখে দিই। আচ্ছা, এই যে বাছুরটা কত কিনছে? এইটা। আচ্ছা আচ্ছা, এইটা এটা।
এটা কিনা আছে 24,000,
আচ্ছা, তারপরে যে এইটা।
এটা কিনা আছে 22,500 টাকা কিনা আছে, এটা 20,000।
আচ্ছা, আর এই যে এইটা। আচ্ছা, এইটা 20,000। আমরা এই বাছুরটা দেখি। এই বাছুরটা সবচেয়ে কম দামি মনে হচ্ছে।
জি জি, এই জন্য কিনলাম।
এটা কেন কিনলেন আপনি?
এটা সাদা জাতটা কিন্তু সাদা, এই সাদা জাতের বাছুরের দাম কিন্তু একটু কম হয় কিনতে গেলে।
হুম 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 হুম।
বাছুর কিন্তু দেখো একই সমান, কিন্তু 20 হলো কেন আর 24 হলো কেন? বাছুরের সাদা জাত দেখে বাছুরের দাম কিন্তু কম। এই যদি কখনো যদি আমরা যদি বড় করি তখন মনে হয় গাব হয়, তখন কিন্তু ওই একই মানেই চলে যায়। হ্যাঁ কিনতেই লাভ, হ্যাঁ বিক্রি করতে লাভ।
কিনতেই লাভ, ওই জন্য বিক্রি করতেও লাভ। আমি এই কথাটা আপনাকে বলতে চাচ্ছিলাম যে আসলে আমাদের দেশে তো লাল গরুর চাহিদা বেশি, তাই না?
জি
কিন্তু সাদার চাহিদা কম।
সাদা চাহিদা কম, কিন্তু যত দেখবেন গরু সাদা, কোন কোন খামার দেখবেন একবার সব বাছুর সাদা তোলা আছে।
হুম।
কি জন্য তোলা আছে? সাদা বাছুরের লাল বাছুরের তো খাদ্য কম,
তাই? আচ্ছা
আর সাদা বাছুর অতি তাড়াতাড়ি কিন্তু স্বাস্থ্য হয়।
আচ্ছা।
এরপরে যদি কখনো আসেন আমার খামারে, দেখবেন যে ওই বাছুর আর লাল বাছুর দেখে গেলেন কত সৌন্দর্য কম বেশি হবে, সেটা নিজেই অনুভব করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দেখলে বোঝা যাবে সেটা কত।
হ্যাঁ 28,000 টাকা কিনা।
আচ্ছা, এটা কি দেখে কিনলেন, কেন কিনলেন?
এই মানে সৌন্দর্য একটু লাগছে, যেহেতু বাছুরের মনে করেন যে এই নলির ঝুল বড় আছে, তারপরে মনে করেন হাত পা সরসরা, এই জন্যে কিন্তু এর দামটা একটু না বেশি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই বেশির জন্যে মনে করেন ঝুলের জন্যে বা তার লাভি বা তলা একটু সৌন্দর্য আছে, এই জন্যে দামটা বেশি।
আচ্ছা, কয় মাস রাখবেন? 6 মাস।
6 মাস, 6 মাসের প্রজেক্ট
আচ্ছা, তখন দাম কেমন হতে পারে এটার?
না হলে তো 60,
60,000 চলে যাবে
হ্যাঁ, এটা কালকে কিনছি আমি মনে হয় 22,000-ই।
কালকে, গতকালকে।
22, হ্যাঁ, কালকে, গতকালকে কিনছি।
আচ্ছা, এর কয়দিন বয়স হবে?
এর বয়স কত হয়েছে মনে হয় 1 বছর।
আচ্ছা, এক বছর কি হবে? অবশ্য দেশি বাছুর তো, যার কারণে সাইজ ছোট হয়।
হ্যাঁ, সাইওয়াল বাছুর তো, এই জন্যে
হ্যাঁ হ্যাঁ, এটা কত কিনেছেন?
এটা কিনছি 21,000।
আচ্ছা, যখন 6 মাস পর বিক্রি করবেন তখন কেমন হবে এটা?
ও ভাই 6 মাস পর না হলে তো মনে হয় 50।
আচ্ছা
আমার আমি কিনবি ট্যাবলেট খিলাচ্ছি বর্তমানে, তখন প্যাট ট্যাট সম্পূর্ণ ক্লিয়ার হয়ে আসবি, তখন দেখুন বাছুরের দামটা চেহারা পাল্টে যাবি।
আচ্ছা আচ্ছা, হুম, চেহারা পাল্টে যাবে।
এই যে কানে একটু না এক, এই যে কানে আমি ইঞ্জেকশন আজকে করেছি, এটা কিন্তু সোমবারের দিন কিনে এনেছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কৃমিনাশক আজকে করছেন, ওটা কিন্তু এক ধরনের পরজীবী, ওটাকে কৃমি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভালো হয় ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যাবে।
এই জন্য মনে হয় যে এই এলা আছে, এটা দোষ ধরি আমি।
হুম হুম,
এই বাছুরের দাম কিন্তু এখনো কিনবা গেলে 25,000, কিন্তু এই দোষের জন্য 5,000 নাই বা 4,000 টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, আর আপনার এখানে
আমি এখানে ট্রিটমেন্ট করলাম, এই জন্য 200 টাকা খরচ করলাম, আর 200 টাকা খরচ করলে শেষ।
200 টাকা খরচ করে বাস, হ্যাঁ, ওটা তখন ঠিক হয়ে গেল,
হ্যাঁ, আমি মনে করেন যে এখানে মনে করেন যে 3,000 টাকা
অতিরিক্ত লাভ হয়ে গেল।
অতিরিক্ত লাভ হয়ে গেল, সে কিনতেই একটু দোষের জন্য।
আচ্ছা আচ্ছা, এই বাছুরটা যখন আপনি বাজার থেকে কিনে নিয়ে আসলেন, সঙ্গে সঙ্গে সেটার মধ্যে ঢুকাই দেন নাকি বাইরে রাখেন, একটু পরিষ্কার টরিষ্কার করেন?
ও ভাই পরিষ্কার তো অবশ্যই করবেন আগে, প্রথম নিয়ে আসে আর বাড়িতে রেস্ট দেই একটু, না বাসা আছে আমার, ওখান থেকে নিয়ে এসে একটু গোসল টোসল করে তারপরে নিয়ে এসে এখানে সেট করি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এটা কত কিনেছেন, ওইটা কত কিনেছেন?
এটা 20, ওটাও 20, ওই তারপরেও 20।
আচ্ছা, আর ওইটা? আচ্ছা, তা আচ্ছা, তাহলে আপনার এই কোন বাছুরটাতে বেশি লাভ হবে বলে আপনি মনে করছেন?
বাছুর এটাতে লাভ বেশি হবে, এটা কেন? এটা হলো হাত পা সরসরা আছে, এটা একটু উঁচা হবে, আর ওই কিন্তু একটু গামটা আছে মোটা হবে, হ্যাঁ লম্বায় বড় হবে, যত ভালো।
আচ্ছা, ছোট হ্যাঁ, মোটা হবে, আর এটা লম্বায় বড় হবে, যার কারণে এটা যাত্রা ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা 23,000 টাকা দাম,
আচ্ছা, আর ওই যে ওই আপনার সবার পিছনে যেটা 22, এই পাশে মোট কয়টা বাছুর আছে?
এটা 22,000। এরপরে 24টা আছে আমার, জি 20,000 টাকা দাম আছে, 20।
24টা আছে না? আচ্ছা, তাহলে বাকিগুলো ওই পাশে। আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা 22, এই যে এটা 22,
আচ্ছা, আর এই যে এইটা? আচ্ছা, এটা?
এটা হচ্ছে হলো 24,000।
আচ্ছা, তারপরে?
এই যে শুয়ে আছে যেটা, এটা হলো, এটা মনে করেন যে 20,000,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে এটা,
এটা হচ্ছে 24,000।
এটা কি জাতের, কেন কিনলেন আপনি?
এটা নেপালি জাত, মানে এই যে কান, কানটা একটু বড়, এই কান বড়োর জন্য বোঝা যায় নেপালি জাত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে একটা ক্রস আছে এটা।
হ্যাঁ, ক্রস আছে।
এটার দাম কত বললেন যেন?
এটা 26,000।
26,000।
জি, এটা 6 মাস পর মনে করেন না হলে তো 55, 50, 55, আর তো কোনো ভুল নেই।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতেছি, এটা কিন্তু বেশ সুন্দর মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, এটা 30,000 টাকা কিনেছিলাম।
আচ্ছা,
এই 6 মাস পর এক ফেলে দিলেও মনে করেন যে 65-70-এর দাম।
তাই না আপনার?
এর জাত হলো আলাদা জাত, এই বাছুরের।
আচ্ছা, এটা একটু উন্নত জাতের, একটু পাগুলো হ্যাঁ বেশি লম্বা।
হ্যাঁ, এটা উন্নত জাত, মানে আমাদের হ্যাঁ লম্বা লম্বা, যেমন বাছুরের চেহারা দেখতেছেন, এই যে দেখেন বাছুরের নিচে হাউস, বাছুরের তলা আছে, বাছুরের কিন্তু তলাটা আছে এবং নিচে লাভই আছে, এই জন্যই দাম বেশি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা কিনছি 21,000, এটা হলো 22,000 টাকা কিনছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাছুরের মানে গঠন গঠন খুবই সুন্দর, এটা সাদা,
সাদা, এটার দামটা একটু কম তাহলে,
হ্যাঁ এটা কম, এটা 21,000 টাকা দাম,
কিন্তু এর ফর্মা কিন্তু ওটার চেয়ে বড়।
অনেক বড়।
এই যে এটার কি অবস্থা?
এটা কিনেছিলাম 24,000,
আচ্ছা, তারপরে যে এটা,
এটা কিনেছিলাম 24,000, ওটা হলো 27,000।
আচ্ছা, তারপরে এটা, আচ্ছা, আচ্ছা, লস হওয়ার শেষে এই বাছুরটা
আর এই বাছুরটা কিনলাম,
এটা কত কিনছেন?
এটা মাত্র 22,000 টাকা কিনছি।
কতদিন আগে?
এই এলার সঙ্গে এক মাসের মতো হচ্ছে।
তাহলে এটা কিন্তু আমার মনে হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে দুর্বলটা এখন কিন্তু বড় হয়ে গেছে সব।
হ্যাঁ দুর্বলতা, হ্যাঁ এখন স্বাস্থ্য মাস্ত্য ভালো হচ্ছে, খুব দুর্বলতা ছিল, হ্যাঁ হ্যাঁ, কিন্তু দামে কম।
এর ফর্মাটা কিন্তু বেশ বড়, আর যে কাঠামোটা এটা বেশ বড় কিন্তু। আচ্ছা এটা, আচ্ছা এটা,
কিন্তু আর যখন আমি কিনেছিলাম, আজকে বেচলে মনে করেন যে যখন আমি 22,000 টাকা কিনেছিলাম, আজকে বেচলে 32 বেচা হবে, কোনো ভুল নাই।
হুম, না না, আজকে একটা বাছুর বাজার থেকে আপনি কিনে নিয়ে আসলেন, নিয়ে আসার পর এক মাস এই বাছুরটার বয়স, এই এক মাস পর্যন্ত কি কি করেছেন?
একটা বাছুরক আমি যখন প্রথম নিয়ে আসি, 3 দিন মানে রেস্টে রাখেছি, খাবার সীমিত খাবার, তার পেট ফাটে না বিভিন্ন একে।
হুম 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 হুম
আসার পরে আমি তখন তারপরে তার কৃমির ডোজ খেলাছি, খেলার পর লেবার টনিক দিছি, লেবার টনিক দেওয়ার পর এই বাছুরক মনে করেন যে জিঙ্ক খেলাচ্ছি প্রতিদিন, প্রতিদিন মনে করেন সব বাছুর মিলে 1 লিটার আমার জিঙ্ক যায়।
হুম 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 হুম, আচ্ছা,
খাদ্য ফিট খেলাচ্ছি, প্রতিদিন একবার করে গোসল করে দিই বাছুরের।
হুম হুম, আচ্ছা, আর হুম,
ঘাস, কাঁচা ঘাস খায়
আচ্ছা, ঘাস বেশি দেন নাকি আপনি এই
না, খেয়ার খেয়ার কাটে নিয়ে এসে দিই, কাটা খেয়ার।
আচ্ছা, ঘাস দেন না?
ঘাসও দেই, ঘাস সীমিত, মনে করেন খেয়ারই বেশি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাছুরকে দানাদার খাবার হিসাবে কি কি দেন?
দানাদার খাবার হিসাবে দিচ্ছি ভুসি দিচ্ছি, নারিশের ফিট মোটা তাজা।
হুম, দাম, আচ্ছা, কতটুকু করে দেন?
এগুলোর খাদ্য খুব কম লাগে, বাছুর গরু তো বেশি খুব খাদ্য খিলায় না।
হুম হুম,
একটা গরুর পাশে মনে হয় দিন হাইস্ট 50 টাকা খরচ করি।
আচ্ছা, এই 50 টাকা কি কি একটু বুঝে দিবেন?
এই 50 টাকার মধ্যে ভুসি আছে আপনার, হ্যাঁ গোবর ভুসি, মোটা তাজা ফিট আছে এবং মিশ্র আছে।
হুম, গমের ভুসি। আচ্ছা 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 আচ্ছা, তো কোনটা খাওয়ান আপনি?
এই তিনটাই খিলাই, হ্যাঁ না অন্য কিছু না।
এই তিনটা, আর অন্য কিছু দেন না? আর খড়?
খড়, একটু ঘাস, ফিট, মোটা তাজা এবং ভুসি গমের আর মিশ্র।
আচ্ছা, এই দিয়ে 50 টাকার মধ্যে হয়ে যায়।
হ্যাঁ
তাহলে একটা বাছুরের পিছনে মাসে কত আসতেছে তাহলে?
মাসে মনে করেন 1,500,
1500 টাকা আসতেছে। আচ্ছা, আর এখানে যদি চিকিৎসার প্রয়োজন হয় সেক্ষেত্রে কত?
সেটা তো মনে হয় আরো মনে ধরে নেওয়ার সাথে আরো 50 টাকা ধরতে হবে মাসে।
আচ্ছা, তাহলে ধরে নেন যে 1500 বা 2000 হলো, আপনার 6 মাসে আপনার 6 1.5 9,000 টাকা হলো।
হ্যাঁ জি, কিন্তু
কিন্তু এটা তো এখনকার হিসাবটা হলো, যদি 6 মাস পরে হিসাব করি তাহলে তো খাবারটা কত?
মনে করেন আরো একটু বাড়তি হবে, হয়তো 13,000 টাকা।
13,000 টাকা, সেখানে 15,000 টাকা দিলাম আমি।
জি হ্যাঁ, এই বাছুরটা যদি কিনা থাকে মনে করেন যে আপনার 22,000 টাকা, এক বেচা হবে মনে হয় 45।
আচ্ছা, এই বাছুরটা কিনে আছে কত? 22 বা 22, আর তাহলে খরচ হলো 37,000।
হ্যাঁ লাভ মনে করেন যে আমার নিজস্ব বেনিফিট মনে হয় হলে 15,000 টাকা থাকবি।
সব খরচ টরচ বাদ দেয়।
না হিসাব না, সেটা আপনার হয়তো কোনোটাতে হবে কোনোটাতে হবে না, তাই তো?
হ্যাঁ, এর আগে আমি তো যে গরু পালিছি, গত আমার সিজনে দিলে মোটা তাজা বিক্রি করলাম, এই মোটা তাজাটা আমার 27,000 টাকা করে আছে, এক এক টাকা করে প্রতিটা গরু 27,000।
কিন্তু এই হিসাবটা দেখেন। হুম হুম এক একটাতে। ও
আমি গরু কিনেছি, এই খামারতে বিক্রি করে দিছি, প্রতি গরু 27,000, আমার খরচ হচ্ছে 10,000,
হুম আচ্ছা
এটা মোটা তাজার জন্যে।
আচ্ছা
তাহলে আমি দেখলাম আমি হলো 17,000 টাকা পাচ্ছি, আমার আর কি দরকার,
আচ্ছা। আর এটাতে কেমন আসতেছে হয়?
এই 15,000 টাকা আসবি, সব খরচ খরচ বাদ দে।
আচ্ছা, সব বাদ দে। মানে আমরা যদিও খরচ করতে যাই হয়তো একটা টাকা ধরলে একটু বেশি ধরতেছি, যার কারণে বোঝা যাচ্ছে না ব্যাপারটা।
হ্যাঁ, সব বাদ দে। হ্যাঁ, বেশি দিতেছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেচা কেনা না হলে 15,000 টাকা আমার থাকবেই ইনশাল্লাহ।
কিন্তু গড়ের উপর যায় কিন্তু আপনার বেচা কেনাটা থাকেও তো।
হ্যাঁ, এটা তাই থাকে।
তাহলে আপনার এখানে কয়টা বাছুর আছে মোট?
এটা 46টা আছে,
46টা বাছুর। 15,000 টাকা করে আসলে কত আসে?
নিম্ন 6 লাখের উপর, 7 লাখের কাছাকাছি,
আজ 10,000 টাকা করে আসে তাতে কত?
তা তো মনে করেন 55 লাখ
5 লাখ। এটা খরচ বাদ দিয়ে কয় মাসে?
খরচ বাদ দেয়। 6 মাস
তাহলে বছরে কয়টা চলেন আপনি এরকম?
দুই সিট, জি অবশ্যই
2 সিট, তাহলে 5 মাস 10 লাখ। তাহলে মাসে কত হলো জানেন?
মাসে মনে করেন যে 1 লাখ টাকা
প্রায় 1 লাখ টাকা হয়তো হবে তো।
মাসে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি তো প্রথম যখন গরু আমার সীমিত ক্যাশ যখন ছিল, তখন আমি গরু কিনলাম 10টা, আজকে 10টা থেকে 46টা হয়েছে।
হুম আচ্ছা।
এইভাবে খিলাখিলি করতে আমাদের সাহসের যোগ্যতায় বা এবং আমাদের মানে কর্ম দক্ষতায়। আর এই গরু যখন আমরা পালবো তখন নিজেকে গরু হতে হবে।
হুম হুম
কখনো মনে করেন যে আমরা বলতে পারবো না যে আমি একটা গরু পালিছি, আমার একটা ফার্ম আছে, আমি মানে গরু গুলো ঢুকবো না, এই করবো না, তা করবো না, এই একে কিন্তু হবে না।
হুম
গরু মানে আপনি নিজে করা গরু, গরুর সঙ্গে থাকতে হবে। মনে করেন গরু কোনটা খাচ্ছে না, রাতে উঠে আসতে হবে, গরুর কি সমস্যা হচ্ছে, কোন গরু কি, এই যত্নের উপরে গরুর
লাভটা নির্ভর করবে।
হ্যাঁ লাভ নির্ভর করবে। আপনি গরু কিনলেন 15,000 টাকা দিয়ে বাড়িতে শুয়ে আছেন, গরু মিশে যাচ্ছে, আপনার কোথা থেকে লাভজনক হবে?
হুম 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 হুম
কিন্তু আপনার পরিশ্রম করতে হবে, এই পরিশ্রমের উপরে আপনার বেনিফিট আসবে।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন গরু থেকে লাভ করতে গেলে গরু প্রেমী হতে হবে, গরুকে ভালোবাসতে হবে।
হ্যাঁ, গরু প্রেমী হতে হবে 100 ভাগ।
শুধু তাই নয়, গোবর যে গোবরের গন্ধ, প্রস্রাবের যে গন্ধ, সে
এগুলো সব মেনে নিয়ে চলতে হবে, তাছাড়া তো হবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
আপনি একটা কৃষক তুলেন, এটা আমি এই খামারে আমার একটা লোক তুলছি রাখিছি, কিন্তু কয়েকজন কই ভাই কোথায় খাবার দিলেন, সবগুলো দিয়ে দিছি।
হুম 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 হুম
আরে খাচ্ছে কোনটা, আমি তো দেখি নাই,
হুম
আমি নিজে আসে দেখতেছি, দেখতেছি এক চালিত নাই, এই এখানে কেন, কি কি হচ্ছে, কি সমস্যা, দেখদিনি দু মিটার ভুসি এসে দেন বা ফিট দেন, এই ফিটে রাখে, তখন ওই বাছুরটা খাওয়া নিলি।
হুম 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 হুম
আর যদি সমস্তটা থাকে না খাদা, তাহলে তো অবশ্যই নিস্তার অভাব পড়ে যাবি না।
হুম সে হ্যাঁ, সে তো বাড়বে না, সে তো প্রোডাকশন দিবে না, যে পরিমাণ বাড়ার কথা ছিল সে পরিমাণ বাড়বে না।
এই জন্যে গরু যারাই কিনবে এবং নিজে এই গরু যারা দেখশন করতে পারবে তাদের জন্য এই গরু।
আচ্ছা,
আর যারা মনে ভদ্রতা বিক্রি করবি যে আমি গরু কিনেছি 50টা, আমার গোয়ালে 50টা গরু আছে, আমি এখানে এসে তাস খেলাচ্ছি, বিভিন্ন আড্ডা দিচ্ছি, বিভিন্ন মানে এক করতেছি, তাদের জন্য এই গরু নয়।
তার মানে গরু টাকা থাকলে হয়তো গরু কিনে দিয়ে খামার করা যাবে, খামারের মালিক হওয়া যাবে, কিন্তু খামারি হওয়া যাবে না।
হ্যাঁ, কিন্তু খামারি হওয়া যাবে না।
আর খামারি হতে গেলে গরুকে
গরু ভালোবাসতে হবে এবং গরু নিজে হতে হবে।
নিজেকেও গরু হতে হবে।
হ্যাঁ, এটাই কিন্তু গরুর নিয়ম।
চমৎকার কথা বলছেন কিন্তু আপনি। আচ্ছা, গরু পালন লস, তো তারা কেন এটা বলে?
ও ভাই লস তো খুবই, তারা তো গরু মানে গরুর কাজে আসে না। একটা গরুর লস কখন হয়? গরু তখন যত্ন নেবে না, গরু না খা পড়া আসা, ওই মোবাইল টিপসা তামানটা দিন,
হুম হুম
তাহলে গরু তো লস অবশ্যই হবে। বাংলাদেশে কোনো গরুতে লস নাই। যারা গরুর মতন গরু পালবি এবং যারা সময় দিবি গরুর পিছনে, এদের কোনো লস নাই। আর যারা কোলামিত সমস্ত দিনে যে আসে বসে ওই দিন মানে গরু এখানে হামলা আছে, ওখানে মোবাইল টিপে কথা বলতেছে, বিভিন্ন ধরনের এক করতেছে, তাদের তো লস হবেই ভাই।
হুম তো বন্ধু বান্ধব না আড্ডা দিচ্ছে।
হ্যাঁ, অত তো লস হবেই।
আমাদের দেশের যে বেকার হতাশ, যারা চাকরি পাচ্ছে না, ভাবছে আমার দ্বারা কিছু হবে না, সে পরিবারের কাছে বোঝা, সমাজের কাছে বোঝা, কিন্তু সে আসলে তার ভিতরে অনেক সুপ্ত প্রতিভা আছে। এই ছেলেগুলোকে আপনি কি পরামর্শ দিবেন?
ও ভাই, এই ছেলেগুলোকে আমরা পরামর্শ দেই, কিছু না করা পারলে 2-4টা গরু কিনুক, গরু কিনে গরুর পাশে লালন পালন করুক, তাতে অনেক। একটা মাসে যদি 4টা গরু কিনে উনি, 4টা গরু মাসে যদি আর 3,000 করে টাকা আসে 4টা গরু, তাহলে 3 4 12,000, তাহলে মনে হয় ওই 3 মাস যেত হয় তাহলে 36,000।
হুম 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 হুম।
আর কোনো আর কিছু করতে হচ্ছে না।
আচ্ছা, তার মানে ওই যে চারটার কথা বললেন, সেটা কত কত টাকা পুঁজি হলে হবে ওটা?
পুঁজি বেশি লাগবে না ভাই, ওর যে পুঁজি যদি মনে হয় 1 লক্ষ টাকা হয়, 25,000 টাকার বাছুর কিনলি, ওই হাইস্ট মনে হয় 1 মাস খিলালি, 1 মাস খেলার পর কিন্তু গরু চকচকা হয়ে যাবে।
হুম হুম হুম
8 দিনতে বাছুর গরু কিন্তু এর বয়স কম তো, অতি তাড়াতাড়ি খাদ্য ধরায় তখন, হ্যাঁ হ্যাঁ, যেটা খিলাবেন ওটাই কিন্তু ধরে যাবি।
হুম হুম। খাওয়ালে সেটা শরীরে ধরে যায়।
এই জন্য অতি তাড়াতাড়ি এক হয়, এক হাইস্ট 2 মাস খিলাতে হবে। 2 মাস খিলালে মনে হয় যে ওই গরুটা যদি 25 দিয়ে কিনে উনি 35-36 হাজার টাকা বিক্রি করতে পারবি। আর 2 মাসে তখন খাদ্য আর কম লাগবে, ওই তো 4টা গরু, হ্যাঁ 4টা গরু আর খরচ কম হবে, হ্যাঁ নিজের শ্রম দিবি, এই জন্য তার বেনিফিটটা বেশি হবে।
হুম, যখন তখন তো সেরে উঠে গেছে তো। আর তো নিজে যেহেতু শ্রম দিবে। হুম, চমৎকার, আপনি সুন্দর কথা বলছেন। অসংখ্য ধন্যবাদ আপনার যুবকথাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।